প্রিয় আসিফ নজরুল স্যার, আপনাকে বলছি, আপনি যখন প্রবাসীদের দায়িত্ব নিয়েছিলেন তখন টিকিটের মূল্য, প্রবাসীদের হয়রানি সহ আরো অনেক সমস্যা সমাধানের কথা বলেছিলেন। কয়েক মাসের মধ্যে প্রবাসীরা সেটার সুফল পাচ্ছে। 60,000 থেকে 80,000 টাকা যে টিকিটের মূল্য ছিল, যদিও তা তখন বাজার অনুযায়ী অনেক বেশি ছিল, সেই টিকিটের মূল্য এখন 1,80,000 থেকে 2 লক্ষ টাকা এসে পৌঁছে গেছে। প্রবাসীরা আপনার কাছ থেকে যা চেয়েছিল তা তো পায়নি, উল্টো প্রবাসীদের পেছন দিয়ে বাঁশ দেওয়া হচ্ছে। আর প্রবাসীরা যে কারণে আবারও রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়েছে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি বর্তমান টিকিট মূল্যের যে সিন্ডিকেট এটি কমাবেন, নাকি প্রবাসীদের কাছ থেকে রেমিটেন্স নেবেন? রেমিটেন্সে বাংলাদেশের অর্থনীতির কি ভূমিকা এটি নিয়ে নতুন করে আর কিছু বলার নেই। সাবেক স্বৈরাচারী সরকারের সময় প্রবাসীরা এটি অক্ষরে অক্ষরে বুঝিয়ে দিয়েছিল। সকল প্রবাসীকে বলবো, সবাই সবার অবস্থান থেকে আওয়াজ তুলুন, ভাইরাল করুন। আওয়াজ না তুললে, ভাইরাল না করলে এই সমস্যাগুলোর সমাধান হবে না, যার নাম বাংলাদেশ।